খাবার যতই দামি হোক তা পচে গেলে যেমন তার কোনো দাম নেই, তেমনি একটা মানুষ যতই শিক্ষিত হোক তার মনুষ্যত্ব যদি না থাকে তারও কিন্তু সমাজে কোনো দাম নেই। আসসালামু আলাইকুম, আমি Bangladeshi Blogger Sorno বলতেছি নওগাঁ থেকে। ছোট্ট একটি শহর, ক্ষুদ্রতম, পৃথিবীর মানচিত্রে যার কোনো দিশা নাই বললেই চলে। আসলে আমাদের নওগাঁ জেলাটা অনেক ছোট, সেই জন্যই আর কি বলা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করতেছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সকলের জন্য মনের অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা, দোয়া এবং শুভকামনা জানিয়ে আজকের আর একটি নতুন ব্লগ শুরু করলাম বা আর একটি নতুন দিনের সূচনা করলাম আপনাদের নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, টুকটাক সাংসারিক যা কাজ থাকে সম্পূর্ণ কমপ্লিট করার পরে আমার বর সকালে হচ্ছে আমার মা হচ্ছে ছাতু কাটে দিছে, তো ওইটা সকালে ভিজিয়ে খাই হচ্ছে চলে যাই। সকালে আমাদের ভাত করা হয় না।
কি খাচ্ছ?
চা খাচ্ছি। আমার ছেলে মাশাআল্লাহ টুকটাক করে অনেক কথা শিখছে, আর এইখানে একটু দুষ্টামি করতেছে ক্যামেরা দেখে। সবাই মাশাআল্লাহ বলে দিবেন আর আমার বাচ্চাটার জন্য দোয়া করে দিবেন এবং ভালোবাসা দিবেন অনেক অনেক। ওকে নিয়েই থাকি সারাদিন, কি করব, ওইভাবে কেউ নাই বা আমি কারোর সাথে মেশা পছন্দ করি না বা আমার হাজব্যান্ডও কারোর সাথে মেশা পছন্দ করে না। আমরা একা থাকা লাইক করি আর কি, আমরা একা থাকা মানুষ, মানুষের মধ্যে থাকতে পছন্দ করি না। সবার হয়তো বা মন মানসিকতা এরকম হয় না, বাট আমি মনে করি মানুষের কাছ থেকে দূরে থাকাই ভালো। মানুষের সাথে যদি মিশি একদিন ভালো সম্পর্ক হবে, আর একদিন সেটা এক সেকেন্ডও সময় নেবে না ভাঙতে, বা সে সুযোগ পেলে ক্ষতি করার চেষ্টা করবে। কারণ হচ্ছে মানুষের রীতি এইটা, এই জন্য আমার মানুষের সাথে মিশতে ভয় লাগে। যাই হোক, বাজারে গেছিলাম দুই হাজব্যান্ড ওয়াইফ মিলে, তো সেখান থেকে সংসারের জন্য সাধ্যের মধ্যে যতটুকু পারছি আমরা দুইজন মিলে বাজার করে নিয়ে আসছি। Because এখন দেশের পরিস্থিতি সবাই জানেন খুবই ভয়াবহ, সবার অবস্থাই হচ্ছে মানে খারাপ, নাজেহাল অবস্থা আর কি হয়ে গেছে। ব্যবসা বাণিজ্য বলেন বা যারা চাকরিজীবী চাকরি করে, অনেকের চাকরি চলে গেছে দেশের সরকার পরিবর্তন হওয়ার জন্য। অবস্থা সবারই মানে চলার মতো হয়ে গেছে, চলতেছে মাশাল্লাহ, আল্লাহ যেভাবে দিনগুলো পার করতেছে আলহামদুলিল্লাহ, এটাই অনেক আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া।
সাদা মুরগির আর আমি হচ্ছে মাংসটা অনেক কষায়ে কষায়ে আর ভাজা ভাজা করে রান্না করি, কারণ আমি সাদা মুরগির ঝোল খাইতে পারি না বা আমি লাইক করি না। সাদা মুরগির কেন ঝোল খাবো, সাদা মুরগি হচ্ছে খাই ভুনা বা ভাজি বা ফ্রাই এগুলা, বা চিকেন চাপ করলাম খাই। আর এখানে বোতলটা দেখতেছি আমি বারবার, মানে এত কিউট লাগতেছে। স্টারশিপের হচ্ছে কোম্পানির তেল, বোতলটা অনেক সুন্দর দেখেন। আমি সেটাই আমার বরকে বলতেছি যে বোতলটা অনেক সুন্দর। প্রথমে আমি এই কড়াইতে নিছি মুরগির মাংস, নিয়ে হচ্ছে রান্না করার সময়ে কয়রা, এটা হচ্ছে ইয়ের কয়রা তো লেগে লেগে যাচ্ছে, বিরক্ত লাগতেছিল। পরে যাই ননস্টিকের কয়রাতে পার করে নিছি। ভাবছিলাম যে একটু সুন্দর মতো কষাবো, তো ননস্টিকের একটা সেট কিনবো ভাবতেছি কুরবানি ঈদের আগে। তো দেখি টুকটাক এদিক ওদিক মানে একটু সমস্যার মধ্যে আছি তো এগুলা থেকে যদি উঠতে পারি ইনশাল্লাহ আমাদের ছোট্ট সংসার চলে যাবে, চিন্তা নেই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে পরে যাই ননস্টিকের কয়রাতে নিয়ে নিছি। আর এখানে পরিমাণ মতো হচ্ছে বাটা মশলা, আর আমি গোটা রসুন দিয়ে, আর আজকে পেঁয়াজের পরিমাণটা বেশি দিছি, কারণ আমার পেঁয়াজ কেনা আছে অনেকগুলো, ভিতরে নষ্ট হয়ে যাচ্ছে, ওইভাবে খাওয়া হচ্ছে না। তাই আমি বলতেছি মাংসতে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করি, অন্য কিছু তো দিই নাই, আলু বা অন্য কিছু সেগুলো দেওয়া হয় নাই, জাস্ট হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা, একটু ঝোল রাখছি কারণ আমার হাজব্যান্ডের পছন্দ। আর এইদিকে হচ্ছে বিড়ালদের খাবার উঠাই দিছি। তো কয়দিন একটু মাছ দিছিলাম ওদের, রেগুলার মাংসের মধ্যে প্রোটিন আছে, মাছে আছে আমিষ, আর বিড়ালের জন্য মাছ অনেক ওদের শরীরের জন্য ভালো, এই জন্য কয়দিন একটু মাছ দেওয়া হয়েছে বেশি। আজকে আবার চিকেন দিছি, কয়দিন পরে আবার ওই যে টুনা মাছগুলো আছে সামুদ্রিক, সেই মাছ কিনে নিয়ে আসবো ওদের জন্য। একটু বাজারে যাব আর কয়দিন পরে ইনশাল্লাহ। ব্লগ ভিডিও যারা আমার রেগুলার দেখেন তারা দেখতেই পাবেন, সাথে থাকবেন, অনেক কিছু দেখতে পাবেন। আর এই ভিডিওর শেষে আমরা কোথায় গেছি কি করছি পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই দেখতে পাবেন। আর হ্যাঁ, আবারও বলতেছি, ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আপনার একটা লাইক আমার জন্য অনেক হেল্পফুল। আর রাতের বেলা খাওয়া দাওয়া, এই যে আমি না মাংস খাইতে পারি না, আমার গা গুলাই, মাংস খাইতে পারি না, তো ওদের বাপ ছেলের জন্য করছি ঝাল ঝাল করে, আজকে হেভি ঝাল দিয়েছি, তাই বলতেছে যে ভালোই তো ঝাল দিছ, তো মজা হয়েছিল অনেক। তো আমি বলতেছি ঝাল না দিলে তো রাতেই শেষ হয়ে যেত, আর আমি এটা হচ্ছে কালকে দুপুর পর্যন্ত চালাবো, কারণ রাতের বেলা অনেক কষ্ট করে রান্না করছি। আমি বলতেছি দুপুর পর্যন্ত খাই, ওর রাতে আবার রান্না করবো কিছু একটা হালকা পাতলা। আর হচ্ছে সাদা মুরগির মাংস না এভাবে রান্না করলে সুন্দর লাগে খাইতে।
নিজে রেডি, যাচ্ছি একটু বাহিরে ঘুরতে। আজকে ফ্রাইডে, শুক্রবার, প্রত্যেক শুক্রবারেই যাই। এই যে সবগুলো। থাকো ময়না, আল্লাহ হাফেজ। আমার বর ইদানিং বলতে আগাগোড়াই বিয়ের প্রথম থেকে ও আমাদের নিয়ে ঘুরতে অনেক পছন্দ করে। হয়তো বা অনেকের হাজব্যান্ড করে না যে বউকে নিয়ে আবার ঘোরার কি আছে, আমি দেখছি এরকম অনেকেই। তো অনেকের বর আছে নিয়ে ঘোরে না। আমাদের আশেপাশে বলতে আমরা দেখি বিয়ের পরে, বিয়ের আগে একরকম থাকে, বিয়ের পরে মানে চিন্তা ভাবনাটা বদলে যায় যে বউকে নিয়ে বেড়ানোর কি আছে। বাট আমার হাজব্যান্ড অন্যরকম চিন্তাধারার মানুষ। ও বলে যে বাসায় শান্তি আছে, বউয়ের মন ভালো রাখলে নাকি মনেও শান্তি লাগে, এরকম কথা আর কি বলে। অনেক কিছু বলে, আমি হয়তো অতটা মনে থাকে না। তো ও সব কথার ঊর্ধ্বে ওর একটাই কথা যে হচ্ছে শান্তি জিনিসটা আগে। আর দুজন মিলে হচ্ছে বাইরে ঘোরাফেরা করলে মনটাও ভালো থাকে। কয় টাকায় বা যায়, গেল না হয় 500 টাকা খরচা, 500 400। প্রত্যেক ফ্রাইডেতে আমাদের হচ্ছে ঘুরতে গেলে 500 টাকা আমাদের ভাঙাতেই হবে। তারপরে 500 600 700 800 এরকম খরচা হয়। তো বলে তো আমি তো হচ্ছে আল্লাহ যেটুকু দিছে তো ভালোই দিছে, কামাই তো করি, তো সামান্য যদি সপ্তাহে হচ্ছে 500 600 টাকা খরচা হয় তো হলো, সমস্যা কী। তারপরেও হচ্ছে বাসায় মানে একটা সবার মনের মধ্যে আনন্দ, কারণ ও বোঝে যে আমি তো সারাদিন বাসায় বাবুকে নিয়ে একাই থাকি, সেই জায়গাতে একটু ঘুরে ফিরে আসলে না মনটাও ভালো লাগে। তো এই জন্যই আর কি। আর এখানে হচ্ছে এই মা আঙ্কেলটার বার্গার অনেক টেস্ট। এটা ওই মুক্তির মোড় হচ্ছে জেলা পার্ক আছে, জেলা পার্কের সামনে এখানে বিক্রি করে। আমি এর আগে যেও খাইছি, তো আমি বলতেছি যে নেক্সট টাইমে আমি বাসায় বানাবো, কারণ আমার ছেলের একটা বার্গার দেওয়া হয় না, তো হচ্ছে একটা খাওয়ার পরে আবার খাবে। আমি বলতেছি বাবা বাহিরের জিনিস কিনা কি হবে। আর ওরা যে মেয়োনিজটা বানায় ওটা কাঁচা ডিম দিয়ে। তো আমি হচ্ছে ব্লেন্ডার কিনবো কিছুদিনের মধ্যে, কিনলে হচ্ছে মেয়োনিজ বানাবো, হালকা হচ্ছে পানির মধ্যে ডিরেক্ট হচ্ছে ডিম হাফ বয়েল সিদ্ধ করে নেই, তো ওইভাবে বানালে না মেয়োনিজ বানালে অনেক টেস্ট হয় আর ওটা স্বাস্থ্যকর। তো আমি বলতেছি কত খাবা, পিৎজা বার্গার সব আমি বাসায় করে বানাবো, একটু কিছুদিন যাক, 1-1.5 মাস যাক, একটু সচ্ছল হয়ে নিলে চিন্তা নাই, তখন আপনাদের মাঝে নতুন নতুন ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো।
আর অনেক রেসিপির ভিডিও শেয়ার করবো। আমি যেভাবে রান্নাবাড়ি করি ওইভাবে ভিডিওতে আমি কিছু শেয়ারই করতে পারি নাই, because আমরা একটু মাঝখানে ঝামেলার মধ্যে দিয়ে গেছি, অনেক বড় একটা ইয়ে থেকে উঠছি এই জন্য। আর এখানে কুষারের শরবত খাচ্ছে, তো আমার বর বলতেছে দেরি হবে নাকি, ও তো আবার দেরি পছন্দ করে না, যে জায়গায় যাবে তাড়াহুড়া সব বিষয়ে। তা যাই হোক, আমি বলতেছি হোক না হয় না হয় চলো, তুমি দেরি করতে না চাইলে। তো বলতেছে না আসছে যখন খেয়ে যাব। পরে যায় 2